আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পিরোজপুরের মঠবাড়িয়ায় ড্রিম হেলথ ক্লিনিকের শুভ উদ্বোধন করা হয়েছে। তিরিশে জুলাই মঙ্গলবার সকালে মঠবাড়িয়া সরকারি হাসপাতালের পশ্চিম পার্শ্বের সড়কে অবস্থিত ড্রিম হেলথ ক্লিনিক মিলাদ ও দোয়া অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন স্বাস্থ্য অধিদপ্তরের সহকারী পরিচালক ডাক্তার জামাল মিয়া শোভন, মঠবাড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার ফেরদৌস ইসলাম, মঠবাড়িয়া পৌরসভা আওয়ামী লীগের সভাপতি আলতাফ হোসেন আফজাল সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ এই ক্লিনিক উদ্বোধন করে যাচ্ছে আল্লাহ, আমরা মিলাদ দোয়া দুরুদ তসবিহ তাহলিল তাবারক যা কিছু পাঠ করছি আল্লাহ, ইয়া আল্লাহ আসমান তরিকা দোয়া দুরুদ যা কিছু পাঠ করছি আকে মোহাম্মদ আজিজ মোহাম্মদ উজানের বাদশাহ হযরত মোহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যারা আমরা হাত তুলে আছি আমাদের পূর্বপুরুষ বাপ মা দাদা দাদি নানা নানি চাচা চাচি ভাই ব্রাদার খালা ফুফু যারা কবরে চলে গেছে আল্লাহ তামামের উপর হাদিয়া বকশিশ করলাম। তামাম বিশ্বের মুসলমান নর নারী আল্লাহ জিন ইনসান থেকে যারা বিদায় নিয়েছে তার উপর হাদিয়া বকশিশ করলাম। আল্লাহ দেখে উদ্দেশ্য করে আল্লাহ ড্রিম ক্লিনিকের উদ্বোধন করছে আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন আল্লাহ আমার যদি ভালোবাসা পেতে হয় তোমরা মানুষকে সেবা করো আল্লাহ, মানুষকে ভালোবাসো আল্লাহ। আল্লাহ এদের এই নিয়াতি আল্লাহ আল্লাহ কামিয়াব করুন আল্লাহ। আল্লাহ এখানে আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত করো, মানুষ শয়তান জিন শয়তান থেকে আল্লাহ আপনি হেফাজত করো আল্লাহ। আল্লাহ খয়ের বরকত দান করো আল্লাহ। আল্লাহ যে নিয়ে যে রোগীর সেবা দিচ্ছে আল্লাহ, আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নিন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন মাবুদ আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ সবাইকে আল্লাহ বাইতুল্লাহ যারা পাঠ করছে এদের ছিল আল্লাহ শুভ উদ্বোধন আল্লাহ আপনি কামিয়াব করুন আল্লাহ। وصلى الله على خير خلق سيدنا محمد وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته وأحبابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين ما لا إله إلا الله محمد رسول الله.
গত চার বছর আগেই এই ক্লিনিকটা চালু করছি এবং গত চার বছরে প্রায় এক হাজারের চার হাজারের মতো অপারেশন করছি। সেখানে কিছু মানে অবহেলিত যারা দুস্থ তাদের আমি বিনামূল্যে সেবা করছি এবং এই সেবার দ্বার এখনও উন্মুক্ত আছে। আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা আমাদের যদি সহযোগিতা করেন, কোনো মানুষ যদি তার সেবার দরকার, সুস্থতার দরকার, ডাক্তার দরকার, যে কোনো প্রয়োজনে আমাদের পাশে পাবেন। এবং ড্রিম হেলথ ক্লিনিক আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে। এবং সেই উপলক্ষে আমি পুনরায় আবার নতুন করে এই প্রতিষ্ঠানটা একটু আধুনিকভাবে প্রস্তুত করছি, যাতে মানুষ যেন সেবা নিতে এসে যেন তারা খুশি হয়ে ফিরে যেতে পারে। আর আধুনিক সুবিধা সুবিধা না থাকলে, অর্থাৎ আপনারা সবাই জানেন যে প্রত্যেকটা সমাজ ব্যবস্থা, রাষ্ট্র দিনের পর দিন পরিবর্তনশীল। এই পরিবর্তনের কারণে আমিও আবার ড্রিম হেলথ ক্লিনিকটাকে নতুনভাবে পরিবর্তন করে প্রতিষ্ঠিত করছি, যাতে আধুনিকতার সাথে তাল মিলিয়ে চলতে পারে।